যেখানে ভারতের মিডিয়াতে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে এবং ডক্টর ইউনূসকে মৌলবাদী সরকার বলে নিউজ প্রচার করা হচ্ছে, সে উল্টো বাংলাদেশের হিন্দুরা তারা বলছে যে বিগত সরকার থেকে এখনকার হিন্দুরা বেশ আরামে রয়েছে, বেশ ভালো রয়েছে। ঠিক এই নিউজ প্রকাশ করার পরপরই সুনামগঞ্জে হিন্দু পাড়ায় ব্যাপক পরিমাণ অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট সহ যত ধরনের তাণ্ডব রয়েছে সকল ধরনের তাণ্ডব করেছে। কেন এই তাণ্ডবটি করেছে? এই তাণ্ডব করার পিছনে কি কারণ রয়েছে? আকাশ কুমার দাস তার ফেসবুক আইডিতে ধর্ম অবমাননার পোস্টকে কেন্দ্র করে এই কাজটি করা হয়েছে। ওই গ্রামে যত হিন্দু বাড়ি রয়েছে তাদের মন্দির ভাঙচুর করা হয়েছে, বাড়ির ভিতর ঢুকে স্বর্ণ অলংকার নিয়ে গিয়েছে, মন্দিরের যে দেবতার স্বর্ণ থাকে সেটি নিয়ে যাওয়া হয়েছে, দোকান থেকে নগদ অর্থ নেওয়া হয়েছে এবং অনেক বাড়িগুলোতে এত তাণ্ডব চালিয়েছে যেটি আপনার বিবেককে হার মানিয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে যে আকাশ সে যদি তার আইডিতে ধর্ম অবমাননার পোস্ট করে থাকে, বাংলাদেশে কি আইন শৃঙ্খলা নেই? বাংলাদেশে কি আইন নেই? আইনগতভাবে তাকে গ্রেপ্তার করা যেতে পারে বা যা যা করার আইনগতভাবে করতে পারে, কিন্তু সংবদ্ধভাবে যখন একটা হিন্দু এলাকায় বা হিন্দু পাড়াতে আক্রমণ করা হবে ঠিক তখন বুঝতে হবে যেটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করা হচ্ছে। কারণ দেখেন, এখানে দোষ করেছে আকাশ, অথচ সেই অত্র এলাকার সকল হিন্দুদের বাড়িঘর লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু তাই নয়, ওই এলাকাতে এখন হিন্দুরা আতঙ্কিত রয়েছে, এলাকা ছাড়া শুরু করে দিয়েছে। কোথায় যাবে? নিশ্চয়ই তারা ভারতে যাবে এবং ভারতে গিয়ে তারা কি স্টেটমেন্ট দেবে? তারা স্টেটমেন্ট দেবে আমরা বাংলাদেশে নির্যাতিত হয়েছি, নির্যাতনের শিকার হয়ে আমরা ভারতে চলে আসছি। এই স্টেটমেন্টগুলো অবশ্যই বাংলাদেশ থেকে দেওয়া হবে। আর এমন ঘটনা যে ঘটে গেল, সরকার কি উদাসীন রয়েছেন? কি করছে সরকার? আকাশকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যারা অপরাধ করেছে, যারা অপরাধের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে কোনো গ্রেপ্তার করা হয়নি। তারা কিন্তু নিশ্চিন্ত বুক ফুলে হাঁটছে। তারা বলছে যে আমরা সংখ্যা গরিষ্ঠ, আমরা যা খুশি করব, আমরা যা কিছু করতে পারি। বন্ধুরা, যেখানে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর হিন্দুরা আতঙ্কিত ছিল এবং যখন বেশ কয়েকটা জায়গায় অঘটন ঘটে যায় এবং বাংলাদেশে যখন হিন্দুরা আস্তে আস্তে বসতে শুরু করে এবং বাংলাদেশে যখন দুর্গাপূজা হয়, যেখানে মৌলবী তারা মন্দিরগুলো পাহারা দেওয়া শুরু করে, তখন হিন্দুদের মধ্যে কিছুটা আশ্বস্ত তৈরি হয়েছিল। আর যখন আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে, আসলে সেগুলো কি নাটক ছিল নাকি কি ছিল? তো এই যে ঘটনা একটা ঘটে গেল এবং সুনামগঞ্জে যে ঘটনাটি ঘটে গেল, যারা অপরাধ করলো সেই অপরাধের গ্রেপ্তার করা হলো না, এটাকে কি বলবেন? এখন ভারতীয় মিডিয়া এগুলো নিয়ে কি প্রচার করবে? মৌলবাদী ইউনূস নাকি কি প্রচার করবে তারা? আসলে কি প্রচার করা উচিত? কমেন্ট করে জানান।